ও চেংড়ি দি, হ্যাঁ বাজার হয়ে গেছে? হ্যাঁ চলো তাহলে একসঙ্গে বাড়ি যাই। কি কি বাজার করলে গো? কিচ্ছুই না, বাড়ি অনেক সবজি পড়ে আছে। ও শুধু একটা মাছ কিনতে বাজারে এসেছিলাম। আজকে তো শনিবার। যুগ বদলেছে গো দিদি, এখন আর ওইসবে কিচ্ছু হয় না। সন্ধেবেলা বাড়িতে মাছ নেওয়া কিন্তু ঠিক না। তুমি চিন্তা করো না, কিচ্ছু হবে না। ভাবলাম তোমাকে একটু সাবধান করে দিই। চোখে দেখতে পাস না? দেখছিস তো জল খাচ্ছি না, চোখ খুলে বড়া ভেজা খেয়ে ফেলেছি। যদি জল বুকে বেঁধে যেত, যদি আমি হার্ট অ্যাটাক করতাম, যদি আমি মরে যেতাম, আমি যদি মরে যেতাম না, ভূত হয়ে আগে তোর ঘাড় মটকাতাম। এইবার বল, নাম কি? কি নাম? পচা। যেমন নাম তার তেমন চেহারা। কোথায় থাকিস? ওই তিন রাস্তার মোড়ে একটা কুমড়ো গাছ আছে, ওইখানে। ও আচ্ছা আচ্ছা, তো এখানে কিভাবে আসলি? ওই যে সন্ধেবেলা তুমি মাছ নিয়ে আসছিলে, তখন আমি তোমার সাথে চলে এসেছি। বাবা বাবা, বলা নেই কুয়া নেই, হুটহাট করে একজনের বাড়ি চলে আসলি। এই শোন, রান্না বসিয়ে দিয়েছি, খেয়ে দে তারপর বাড়ি যাস। এসছিস তো মাছের লোভে। না মানে হ্যাঁ না হ্যাঁ বললাম তো খেয়ে দে তারপর বাড়ি যাবি। কি না হ্যাঁ না হ্যাঁ না লাগালি। এই শোন, অনেক রাত হয়েছে, এত রাতে একা একা যেতে হবে না। রাস্তাঘাটের অবস্থা তেমন একটা ভালো না, তুই বরং দুদিন থেকে যা, এত দূর থেকে আসছিস। এই এই কটা বাজে? এত বেলা করে কে ঘুমায়? সেই সকাল থেকে দেখছি একবার এদিক একবার ওদিক। কি করছিস রে? টেবিলের ওপর বই পড়ে রয়েছে, একটু তো বই পড়তে পারিস। বেঁচে থাকতে বই পড়লাম না, আর এখন মরে গিয়ে বই পড়বো? কিছু বললি? না না। এই এই কোথায় গেছিলি? কোথাও না। সত্যি করে বল। পাশের বাড়ি থেকে মাছ ভাজার গন্ধ আসছিল, তাই মাছ খেতে গেছিলাম। হায় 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 হায়, সর্বনাশ করেছে। এই এই তুই জানিস ওই বাড়ির বুড়োটার হার্টের প্রবলেম? বুড়ো যদি তোকে দেখে স্ট্রোক করতো, যদি বুড়ো মরে যেত, তুই তো শালা আগে থেকেই মরা, এবার পুলিশে আমাকে ধরে মারতো। এই এই আমি তোকে খেতে দিই না? তুই লোকের বাড়ি খেতে যাস? আমি শুধু গেছিলাম, মাছ খাইনি। দ্বিতীয়বার যদি দেখেছি এইখান থেকে তোর দুই পা নড়েছে, তাহলে বুঝবি আমি কি জিনিস। হাত পা ভেঙে ওই চৌরাস্তার মোড়ে না ভিক্ষে করতে বসিয়ে দেব। হুম হুম, সকালবেলায় এত গন্ধ কোত্থেকে আসছে রে? আমি জানি না, ইঁদুর ছুচোর পচা গন্ধ মনে হয়। এই এই কতদিন চান করিস না তুই? কে আমি? আমি রোজ চান করি। ছি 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 ছি, তুই রোজ চান করিস, তাহলে তোর গায়ে থেকে এত বিচ্ছিরি গন্ধ কেন বেরোচ্ছে?
কই না তো, গন্ধ তো বেরোচ্ছে না। আজকে চার দিন ধরে দেখছি, চার দিন ধরে তোকে ওই এক জামা পরে ঘুরতে। তোর কি আর জামা কাপড় নেই নাকি? না নেই। শালা ভিখারি কোথাকারের, যেমন নাম পচা তেমন গায়ে পচা গন্ধ। ছি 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 ছি।